নমস্কার, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আবারও নিয়ে এলাম আরেকটি নতুন রেসিপি। আজ আমি আপনাদের করে দেখাবো আধ পাকা টমেটো দিয়ে মোরলার বাটি চচ্চড়ি। আর এই বাটি চচ্চড়ি কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই বানিয়ে নেওয়া যায়। আর এই মোরলা মাছ কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, এটা তো আমরা প্রত্যেকেই জানি। আর এটা কিন্তু খেতে অপূর্ব। আপনারা বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর পাশে থাকবেন। আমি এখানে নিয়েছি আধ পাকা টমেটো। আমি এখানে 3টে টমেটো নিয়েছি, সেটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো পেঁয়াজ কুচি। এই দুটো জিনিসকে একেবারে মিহি পেস্ট বানিয়ে নেব। আর আমার লাগবে 1 চামচ সর্ষে আর 1 চামচ পোস্ত। এটা কিন্তু একটু বড় চামচেরই ছিল। আর একটা লঙ্কা দিয়ে এটাকেও একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে আমি একটা বাটিতে মোরলা মাছ নিয়ে নিয়েছি, ওতে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। আর ওর মধ্যেই দেব আগে থেকে যে বেটে রেখেছিলাম পেঁয়াজ আর টমেটো, সেটা ওর মধ্যে দিয়ে দেব। আর এর মধ্যে অ্যাড করব বেটে রাখা মশলা। আর এর মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো একটু সর্ষের তেল। আমি এখন একটু 1 চামচ পরিমাণ মতোই সর্ষের তেল দিয়েছি। আর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি আর নুন। এবারে সব কিছুকে খুব ভালোভাবে মেখে নেব। ভালোভাবে আমার মাখানো হয়ে গেছে। এবার এটাকে যদি কিছুক্ষণ রেখে দেওয়া যায় ভালো, তারপরেই আমি এটা রান্না করতে, আমি এখানে মিনিট 10 রেখে দিয়েছিলাম মেখে, তারপরে আমি রান্নাটা করতে শুরু করেছি। এবার ওটাকে আমি একটা বাটির মধ্যে দিয়ে দেব। মাছটাকে বাটির মধ্যে দিয়ে এবারে ওর মধ্যেই দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, আরও খানিকটা একটুখানি আমি দিয়েছি টমেটো কুচি, আর একটু ওই যে মশলাটা বেটে রেখেছিলাম তার একটু অল্প একটু জল, ওইটুকুই দেবো ব্যাস, আর অন্য একটু জল দেবো না। এবার এর মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। বেশ খানিকটাই সর্ষের তেল দেবো, যেহেতু কাঁচা এটা রান্না করছি সেই জন্য সর্ষের তেলের পরিমাণটাও একটু দেবো। এবারে এটাকে একটু বেশ ভালো করে ট্যাপ ট্যাপ করে দেবো, যাতে তলা পর্যন্ত তেলটা সমস্ত মাছের মধ্যে ঢুকে যায় আর কি। এবার একটা কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি আর তাতে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবারে ওই স্ট্যান্ডের উপরে আমি বাটিটাকে রেখে দেবো আর ওর একটা ঢাকনা চাপা দিয়ে দেবো।
এবার কড়াটাকেও ঢেকে রেখে দেবো আর গ্যাসটাকে অন করে দেবো। এবারে খানিকক্ষণ পরে ফুটে আমি আর এখানে প্রায় আধ ঘন্টা মতো এখানে ফুটিয়েছিলাম। তারপরে আমি ঢাকনাটা খুলে একটু দেখব। মাঝে একবার একটু চেকও করেছিলাম। এবার একটু ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি ঢাকনাটা খুলে দেখব। সমস্ত মশলাগুলো প্রায় হয়ে গেছে। আর মোরলা মাছ তো খুব একটা বেশি সময় লাগে না, তো মশলাগুলো সব মাছের মধ্যেই ঢুকে গেছে, তেল টেল সমস্ত কিছু। এই দেখুন রান্নাটা এইভাবেই হয়েছে। এবারে আমি এই রান্নার এটাকে আবার একটা প্লেটে আমি তুলে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। আর এই স্বাদ তো অপূর্ব, আপনারা জানেনই। আর মোরলা মাছ খেতে খুবই টেস্টি একটি মাছ। আর এটাকে যদি এইভাবে রান্না করা যায়, এর স্বাদ তো অপূর্ব হবেই। আপনারা বাড়িতে ট্রাই করুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। সবাই ভালো থাকুন, নমস্কার।